চাচা কি খবর?
ভালো আছি গো চাচা।
ভালোই আছেন না?
হ্যাঁ, আল্লাহ রাখছে কোনো মতন।
কোথায় করছেন খেত?
এক পোয়া জায়গা কোনো মতন এবার খালি দেখবার জন্য কিরকম হয়, আমার এই মাটিটা টেস্ট করবার জন্য।
এরকম ব্যাংকের ম্যানেজার হয়ে যদি আপনি এই খেত ঠেত করেন তাহলে সাধারণ কৃষকরা কি করব?
হ্যাঁ,
সব কৃষকগণ
না না, কৃষক ঘরে শিখাবার জন্য আমি এই কামটা স্টার্ট করছি।
তাই নাকি?
কত মানুষ বেকার সমস্যায় খালি দিন রাতে খালি বাজারে ঘুরে বেড়ায়, আমি কইরে কামটা কইরে দেখাইতেছি রাইজে যে কামটা ফলবতী কত হয়, সেই ফল মাসে শিখাবার জন্য আমি নিজে আরম্ভ করছি আগে।
হ্যাঁ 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 হ্যাঁ। ও সুন্দর পদক্ষেপ নিছেন। কি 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 সবজি লাগাইছেন?
জিকা, ভুল, কুমড়া, তারপর কেরালা, তিতা কেরালা।
ইনে তো পানি উঠবো না, না চাচা?
না না না, পানি উঠবো না, এই ব্যবস্থা করা হয়েছে।
ও আজকে তার মানে রবিবার বন্ধর দিন,
বন্ধের দিন দেখে আজকে আমি এই কামে স্টার্ট করে দিয়েছি।
পুরা চাচা পাচুন নিয়ে, বাপরে একদম শিক্ষিত খেতিয়ক।
বসে থেকে কি করবো, বসে থাকাটা আমার ভালো না।
দিকে আমরা তো খালি সবজি কিনাই খাই। দেখেন এ চাচা
না, আমি আজকে দুই বছর ধরে আমি সবজি কিনা খাই না, কিন্তু এবার ভাবছি বেচার ব্যবস্থা করছি।
হয় নাকি? বেশ পেন বেশ পেন না
হ্যাঁ হ্যাঁ, বেচার জন্য আমি আইটেম নিছি। আল্লাহ যদি বাঁচা বাঁচা রাখে, গাছগুলো যদি আল্লাহ ফল দেয়, আমি বেচার ব্যবস্থা করছি।
চাচার? দেখেন একদম জাংলা দেওয়ার পদ্ধতিটাও একদম মানে সুন্দর পদ্ধতি।
বকুল দেওয়ার মহিষের গাছ আছে কন
চাচা, যুব প্রজন্মের উদ্দেশ্যে আপনি কি করবেন?
যুব প্রজন্ম।
এই যে বেকার বেকার পোলাপান খালি সব মানে বেকার থাকে,
হ্যাঁ, বেকার সমস্যার জন্য আমি এটাই কই যে ওরা অনেক অনেক ঘুরিয়া না থাকে, হ্যাঁ এরকম ধরনের আমার মতন অল্প কষ্ট করে, বেশি সময় না, দিন রাতে সকালে এক ঘন্টা সন্ধ্যা এক ঘন্টা করলেই হয়ে যাবে।
হ্যাঁ মানে সবজিটা কমসে কম কিনা লাগবে না।
না কিনা লাগবে না, আর বাজারে বিক্রি করতে পারবে।
বর্তমান কীরকম দাম, কীরকম এই ভোল?
বর্তমান চল্লিশ টাকা পঞ্চাশ টাকা কেজি হয়েছে।
বাপরে সুন্দর।
আমার এক সপ্তাহ পরে থেকে আমি বেচা, হ্যাঁ বেচা শুরু হবো।
এক সপ্তাহ পর থেকে বেচবেন না? এটা চাচা এই যে মন্দিরে এনসির গ্রামে থাকে, উনি কিন্তু ব্যাংকের ম্যানেজার, তারপরেও চাচা কিন্তু বাড়িতে বয়ে থাকে না, না থাকে এই ধরনের কাম কাজ আরম্ভ করে দিছে। সুন্দর পদক্ষেপ চাচা, ভাল লাগলো। হ্যাঁ।
হ্যাঁ হবে, দিয়ে দিবে। হ্যাঁ।